শেরপুরে নকলা উপজেলার চন্দ্রকোনা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামাল আজাদ বিজয় দিবসকে জাতীয় শোক দিবস উল্লেখ করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তার এমন কাণ্ডে ফেসবুকে সমালোচনার ঝড় উঠেছে। বিষয়টি নিয়ে অভিযুক্ত অধ্যক্ষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগও করেছেন স্থানীয় আওয়ামী লীগ নেতা। তবে বিষয়টি অনিচ্ছাকৃত ভুল বলে মন্তব্য করেছেন অধ্যক্ষ। চন্দ্রকোনা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামাল আজাদ ১৪ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে জাতীয় শোক দিবস উল্লেখ করে ফেসবুকে পোস্ট দেন। পোস্টে ওই দিনে সব শিক্ষক কর্মচারীকে কলেজে উপস্থিত থাকার জন্য বলা হয়। পরে এ পোস্টের স্ক্রিনশট ফেসবুকের ওয়ালে ওয়ালে ছড়িয়ে পড়ে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নিতে চন্দ্রকোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিন্টু সোমবার ১৮ই ডিসেম্বর নকলা থানায় অভিযোগ করেন। অভিযোগ দায়েরের সত্যতা নিশ্চিত করে নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের বলেন, আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। এ বিষয়ে আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান মিন্টু বলেন, ৩০ লাখ শহীদ ও ২ লাখ মা বোনের কঠিন ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ৫২ বছরেও রয়ে গেছে কিছু স্বাধীনতায় বিশ্বাসহীন মানুষ, যার প্রমাণ চন্দ্রকোনা কলেজের অধ্যক্ষের এমন পোস্ট। এটি সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত। বিজয় দিবসকে প্রশ্নবিদ্ধ করতেই তিনি পোস্টটি দিয়েছেন। তার কঠোর শাস্তির দাবি জানায়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামাল আজাদ বলেন, বিষয়টি ভুলবশত হয়েছে। পরবর্তীতে আমি সংশোধন করে নিয়েছি। আমি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নই। কলেজের সভাপতি ও শেরপুর জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম বলেন, এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবে দায়িত্বশীল পদে থেকে জাতীয় দিবস নিয়ে এ ধরনের মন্তব্য দুঃখজনক।